দুই চারি,
তহি ধরি মণি দুই চারি, তহি ধরি মণি দুই চারি,
আবার তো হে মন মোহিনী, মন মোহিনী এক নারী।
তহি ধরি মোহিনী মোহিনী এক নারী।
মণিমুক্ত ছিল রে, ছিল রে, তহি ধ্বনি মণি দুই চারি। দুই চারি মানে চার দুগুণে। আর ওইদিকে আগে কত বলেছিলাম? 108। কি হলো গো? 108টি কারা বুঝবে? এই 108টার কি কাজ কারা বুঝবে? যারা মালা করেন তারা বুঝবেন। তা 108টার মধ্যে একটা সাক্ষী থাকে না, যুগল থাকে না? হ্যাঁ বাবা, ওইটাকে তো হে মনমোহিনী এক নারী। এই তো মালা, মালা আপনারা দিয়েছেন আমাকে, এটা কি দরকার ছিল? ফুল বেশি লেগে গেছে, না দিলেই তো হতো। এটা কি মানে? এটাকে কি বলে মালা? এইটাকে কি বলে? হ্যাঁ, কি লকেট? বাংলা বলুন। এটার নাম হচ্ছে মধ্যমণি। মধ্যমণি, মধ্যমণি স্বরূপা এক নারী। তো হে মনমোহিনী এক নারী।
এক নারী।
মনমোহিনী মানে যে মুনিজনার মনকে হরণ করে। আমি তো সামান্য একটা গোয়ালা ছেলে, আমার মন হরণ হবে না। সেই রমণী আমার মন হরণ করে নিয়েছে, ওই জন্যে আমার এরকম অবস্থা। বুঝলাম। হ্যাঁ রে, এদিকে শোন, এদিকে শোন।
একটা মেয়ে লোককে দেখে তুই এরকম হয়ে গেলি? এতক্ষণে বুঝলাম। আমরা রাস্তায় পেরিয়ে যাই, কত সুন্দর সুন্দর মেয়ে মানুষ থাকে, দেখি একটু মনে থাকে, তারপর ভুলতে পারি না। আর যদি দেখা না হতো ভুলে যেতাম। মা, সেই মেয়ে মানুষটার সঙ্গে তোর দেখা হয়? বলে হ্যাঁ। কতবার হয়? বলছে ধরে নে মাসে একবার।
মাসে একবার।
কিন্তু ভুলে যাওয়ার কথা, যার সঙ্গে মাসে একবার করে দেখা হয় মানে 12 বার বছর, ভুলি যাওয়ার কথা, ভুলতে পারি নাই। গোবিন্দ বলছে যখন এত দূর বললাম তারপর আর একটু বলেই দিই, তা নাহলে কিছু ব্যবস্থা হবে না, বলেই দি যা হবার হবে। সত্যি কথা বলবো? সত্যি কথা বলেই দি, যা হবার হবে। বলছে এই ধরে নে মাসে একবার নয় সপ্তাহে একবার, মানে মাসের চার সেও তো ভুলে যাওয়ার কথা। গোবিন্দ বলছে আমি তাও ভুলে যেতাম, সপ্তাহে একবার নয় প্রত্যেক দিন একবার করি। গোবিন্দ বলছে আমি তাও ভুলে যেতাম। যখন এত দূর বললাম তখন সত্যি কথাটা বলেই দিই, দিনে তিনবার করে দেখা হয়। রাধারানীর সঙ্গে গোবিন্দের দিনে তিনবার দেখা হতো। ত্রিধারায় স্নানে যেতেন আর তিনবারই রাধারানীর সঙ্গে গোবিন্দের সাক্ষাৎ হতো। হ্যাঁ রে বল, যার সঙ্গে দিনে তিনবার করে দেখা হয় তাকে কি আমি ভুলতে পারি? কি বলবো সুবল, আমি যখন কালিয়া দমন করছিলাম সেই রমণের অঙ্গকান্তি ছটায় এমন জ্যোতি, যমুনা জল গৌর, ভূমি গৌর, লতা পাতা গৌর, সুখসারি গৌর, ময়ূর ময়ূরী গৌর, আকাশ গৌর, ভূমি গৌর। এত জ্যোতি যে তার জ্যোতিতে সব গৌর। সুবল বলছে আস্তে আস্তে বল। বলে সেই রমণীর অঙ্গকান্তির ছটায় বৃন্দাবনের ভূমি গৌর, লতা পাতা গৌর, সুখসারি গৌর, ময়ূর ময়ূরী গৌর, সুবল বলছে, আর তুই নিজের দিকে চেয়ে দেখেছিলি? বলে হ্যাঁ, আমি একবার নিজের দিকে চেয়ে দেখেছিলাম। কি দেখলি? আমি কখন গৌর হয়ে গেছি,
কখন গৌর হয়ে গেছি,
আমি কখন গৌর হয়ে গেছি,
কখন গৌর হয়ে গেছি,
সেই গৌরাঙ্গিনী ছটা লেগে কখন গৌর হয়ে গেছি,
গৌরাঙ্গিনী ছোটা লেগে কখন গৌর হয়ে গেছি,
সেই গৌরাঙ্গিনীর ছটা লেগে কখন গৌর হয়ে গেছি।
গৌরাঙ্গিনীর ছোটা লেগে কখন গৌর হয়ে গেছি।
কালিয়া দমন করছি আর দেখছি আমি যে কখন গৌর হয়ে গেছি নিজে জানি না। হ্যাঁ, তাই সেই রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ আজকে গৌর রূপে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আছে। আর এই গৌর রূপটি আজকে আপনারা হৃদয় মন্দিরে নিয়ে সেবা করবেন। আমি গৌরের কাছে প্রার্থনা জানাবো যে সকলের প্রতি যেন সমানভাবে আমার গৌরের কৃপা হয়। তাই আজকে ওই রাধা গোবিন্দের মিলিত বিগ্রহ গৌর, তা সেই গৌরকে দেখে নদিয়া নাগরী আনন্দ সাগরে ভাসছে, বাংলার মানুষ আনন্দ সাগর, বিশ্ববাসী এখন আনন্দ সাগরে ভাসছে। বলে আগে গোরা পিছে গোরা, বলো গোরা গোরা।
আগে গোরা পিছে গোরা, বলো গোরা গোরা,
বলে আগে গোরা পিছে গোরা, বলো গোরা গোরা।
আগে গোরা পিছে গোরা, বলো গোরা গোরা,
বলে গৌরাঙ্গ বিহনে ভাই রে না বাঁচিব মোরা।
গৌরাঙ্গ বিহনে ভাই রে না বাঁচিব মোরা,
বলে যার মনে লেগেছে ভাই রে তারে ভজুক তারা।
যার মনে লেগেছে ভাই রে তারে ভজুক তারা,
বলে যার মনে লেগেছে ভাই রে তারে ভজুক তারা।
ওরে যার মনে লেগেছে ভাই রে তারে ভজুক তারা,
মোর মনে লেগেছে ভাই রে শচীর দুলাল গোরা।
ওরে মোর মনে লেগেছে ভাই রে শচীনন্দন গোরা,
মোর ভালো লেগেছে শচীনন্দন গোরা।
লেগেছে ভাই রে ওরে গৌর হরি বলো ভাই রে বলো গৌর হরি,
নিতাই গৌর হরি হরি বল। গৌর হরি বলো ভাই রে বলো গৌর হরি।
গৌর হরি বলো ভাই রে বলো গৌর হরি,
বলে রাধা কৃষ্ণের যুগল রূপ হৃদ মাঝারে ধরি।
রাধা কৃষ্ণের যুগল হৃদি মাঝারে ধরি,
বলে রাধা কৃষ্ণের যুগল রূপ হৃদ মাঝারে ধরি।
রাধা যুগল মিলন মাঝারে ধরি।
নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি গৌর হরি বল নিতাই গৌর হরি বল গৌর হরি বল নিতাই গৌর হরি বল
গৌর হরি বল নিতাই গৌর হরি বল
গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
গৌর হরি বল।